আমরা অনেক সময় দেখেছি মানুষের ফেস দেখেই বলা যায় যে ওর বয়স কত বছর, কিংবা আমরা আরও একটি বিষয় লক্ষ্য করেছি, কারো বয়স যদি পনেরো বছর হয় কিন্তু তার ফেস দেখে মনে হয় যেন তার বয়স পঁচিশ থেকে তিরিশ বছর বা তার বেশি। তো দর্শক, আজকের এই ভিডিওতে ত্বকে বয়সের ছাপ পড়া নিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো আপনারা নিজের প্রতি অ্যাপ্লাই করলে আপনাদের বয়স যতই হোক না কেন ত্বকে বয়সের ছাপ পড়বে না। তো চলুন কথা না বাড়িয়ে কি সেই টিপসগুলো জেনে নেই। ত্বকে তারুণ্য ধরে রাখতে চান না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আশা থাকে ত্বক থাকবে সুন্দর এবং ত্রুটিহীন। তবে ব্যস্ত নাগরিক জীবনে পরিচর্যার সময় মিলে কই? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকে নানা ধরনের পরিবর্তন আসতে পারে, যেমন বলিরেখা, ত্বকে ভাঁজ পড়া, উজ্জ্বলতা কমে যাওয়া। তবে কিছু সাধারণ অভ্যাস গড়ে তুললে ত্বকে বয়সের ছাপ কমানো সম্ভব। ত্বক পরিচর্যার পাশাপাশি ভেতর থেকেও যত্ন নেওয়ার কৌশল শিখতে হবে। তো দর্শক, আমরা প্রথমে যে টিপসটির কথা বলছি সেটি হচ্ছে পুষ্টিকর খাদ্যাভ্যাস। ত্বকের বয়স কমাতে শুরুতেই আসে পুষ্টিকর খাদ্যাভ্যাসের কথা। সুন্দর ত্বকের জন্য সঠিক খাবার বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। ত্বককে সতেজ রাখার জন্য vitamin C, E, antioxidant, omega তিন ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খাওয়া উচিত। বিভিন্ন রকমের ফল থেকে পাওয়া যায় ভিটামিন সি। এছাড়া শাকসবজি, বাদাম, মাছ ও দানাশস্য যোগান দেবে অন্যান্য পুষ্টি যা ত্বকের জন্য বিশেষভাবে উপকারী। এ ধরনের খাবার ত্বকের কোষগুলোকে পুনর্জীবিত করে এবং বার্ধক্য প্রক্রিয়া ধীর করে। এছাড়া চিনিযুক্ত বা মিষ্টিযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পর্যাপ্ত ঘুম। ঘুমের ঘাটতি ত্বকের উপর সরাসরি প্রভাব ফেলে। পর্যাপ্ত ও গভীর ঘুম না হলে ত্বকের কোষ পুনরুদ্ধার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, যা ত্বকের শুষ্ক ও প্রাণহীন করে। ত্বকের তারুণ্য ধরে রাখতে প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। ঘুমানোর সময় শরীরের কোষগুলোর পূর্ণ গঠন প্রক্রিয়া সচল থাকে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য জরুরি। এরপরের টিপসটি হচ্ছে মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে। মানসিক চাপ ত্বকের বুড়িয়ে যাওয়া একটি প্রধান কারণ। অতিরিক্ত মানসিক চাপ বাড়িয়ে দেয় বলিরেখা ও ব্রণের সমস্যা। চাপমুক্ত থাকার জন্য ব্যায়াম, যোগব্যায়াম বা নিজের পছন্দের কাজে ডুবে থাকতে পারেন। মানসিক শান্তি ত্বকের তারুণ্য বজায় রাখতে অপরিহার্য। আমাদের এর পরের টিপসটি হচ্ছে সানস্ক্রিনের ব্যবহার করতে হবে। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের বার্ধক্য প্রক্রিয়া ত্বরান্বিত করে। সানস্ক্রিন ব্যবহার ত্বকের সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং ত্বকের লাবণ্য বজায় রাখতে সহায়ক করে। বাইরে বের হওয়ার আগে ত্বকের এসপিএফ পঞ্চাশ বা তার বেশি মানের সানস্ক্রিন ব্যবহার করা উচিত। এটি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে বাঁচাতে সাহায্য করে। আমাদের এরপরের টিপসটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। ত্বককে আর্দ্র ও কোমল রাখতে পর্যাপ্ত পানি পান করার বিকল্প নেই। পানি ত্বকের কোষগুলোকে ভেতর থেকে সজীব করে এবং ত্বকের নমনীয়তা বজায় রাখে। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করা উচিত। এতে ত্বকের বলিরেখা কমে, ত্বকে হয়ে ওঠে প্রাণবন্ত। এছাড়াও আপনাদের মাথায় রাখতে হবে, ত্বকের বয়স কমানোর জন্য কোনো জাদুকরী সমাধান নেই। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, মানসিক শান্তি, নিয়ম করে ত্বকের যত্ন নেওয়া এবং পর্যাপ্ত পানি পান করলে ত্বকে তারুণ্য ধরে রাখা সম্ভব। দীর্ঘমেয়াদী এই অভ্যাসগুলো আপনাকে সুস্থ ও উজ্জ্বল ত্বক উপহার দেবে। তো দর্শক, এই ছিল আমাদের ত্বকে বয়সের ছাপ পড়া নিয়ে কয়েকটি টিপস। আশা করছি আমাদের এই টিপসগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার ত্বকে বয়সের ছাপ পড়বে না। তো সব মিলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।